এই মেশিন বাংলাদেশে একটাই আছে।
দেখুন এখানে ওয়েট দিয়ে ই করে না,
সব অটোমেটিক।
এদিক দিয়ে একটু সামনে যায়। আমার বাড়ি বগুড়া কালীতলায় তো।
যান যান। ও আচ্ছা, যান।
একটা ভিডিও করি, হাত দিলে পন মারে দিবে কিন্তু, হাত দেওয়া হবে না। একটু ভিডিও করি। হ্যাঁ, এই মালামাল ভরতেছে কোন জায়গায়? কি বের করে দিচ্ছে নাকি? একটা কনডেন্স মিল্কের ফ্যাক্টরি দেখলাম। এটা এখন আমরা যাচ্ছি পাউডার মিল্কের এখানে। যে দেখুন এখানে একদম ফিনিশ গুডস হয়ে এখানে বের।
এই যে দেখেন অটোমেটিক নামতে।
হ্যাঁ,
এই যে আবুল খান আছে, এটা দেখি না।
ফিনিশিং গুডস। আমার ইউটিউব চ্যানেল আছে, হ্যাঁ, মনিটাইজেশন কি তো ওখানে দিলেই।
ভাই, দিয়েন না, দিয়েন না, জানা এখন।
স্যার ওর উপর উঠলে আর হাঁটা লাগবে না, পরিশ্রম করা লাগবে না, শুধু বসবেন, নিচে নামে আসবেন অটো, বুঝলেন? এ আমার এটা চালাতে পারবে ভালো না। এটা হচ্ছে কনডেন্স মিল্কের একদম ফিনিশিং গুডসের পরে এই মেশিনটা চলে আসে। এগুলি হচ্ছে ইনস্ট্যান্ট মিল্ক পাউডারের ইয়ে, আর এগুলি হচ্ছে কনডেন্স মিল্কের গুডসের এইগুলা এই যে এখান থেকে মেশিন থেকে নামতেছে। এই কনডেন্সগুলি, একটা কনডেন্সের দাম হচ্ছে 4416 টাকা এক কার্টুনের মূল্য। এক কার্টুনে 48 পিস থাকে। ঠিক আছে ব্রাদার। এবং ওয়েট প্রায় 20 কেজির মতো। তাহলে আমরা ওই পাশ থেকে আসলাম, ওই পাশ থেকে এই পাশে পর্যন্ত পুরা কনডেন্স মিল্কের ইয়ে আসে, ফিনিশিং গুডস হয়ে আসে। এই যেগুলি হচ্ছে কাঁচামাল র, এই রগুলির প্রক্রিয়ায় ই করে ফিনিশ করেই আমাদের মালামালগুলি চলে আসে। দেখুন, আসলে একটা পণ্য বানাতে গেলে অনেক কিছুর প্রয়োজন হয়। ডালডার প্রয়োজন হয়, চর্বির প্রয়োজন হয়, মাখনের প্রয়োজন হয়, মিল্ক পাউডার প্রয়োজন হয়। এগুলো হচ্ছে গুঁড়া দুধ। ঠিক আছে, তাহলে আজকে এতটুকুই, আবার পরে আর একদিন সুযোগ হলে দেখাবো ইনশাল্লাহ।